আসছি পরবর্তী খবরের দিকে। হাইকোর্টে মামলা বাস মালিকদের। রাজ্য সরকারের বিরুদ্ধে হাইকোর্টে মামলা করল বাস মালিক সংগঠন। 15 বছরের ঊর্ধ্ব গাড়ি বাতিলকে চ্যালেঞ্জ করে মামলা দায়ের করলেন বাস মালিকরা। 18ই ডিসেম্বর মামলার শুনানির সম্ভাবনা। এই পরিস্থিতিতে জট খুলতে পরিবহন সচিবের সঙ্গে বৈঠকে বসল বাস মালিক সংগঠন। তবে এদিনের বৈঠকে 15 বছরের বাস বাতিল করার সিদ্ধান্ত নিয়ে আলোচনা না হলেও সিটি সাবারবান বাস সার্ভিসেসের পক্ষ থেকে রাজ্য সরকারের বিরুদ্ধে হাইকোর্টে মামলা দায়ের করার কথা জানালেন সংগঠনের সাধারণ সম্পাদক টিটু সাহা। তার দাবি, বাস বাতিল করার সিদ্ধান্ত গ্রহণ করার অধিকার রাজ্য সরকারের হাতে নেই। তাই তারা 15 বছরের ঊর্ধ্বে বাস বাতিল করার সিদ্ধান্তে রাজ্য সরকারের বিরুদ্ধে হাইকোর্টে মামলা করেছেন। বাস সংগঠনের দাবি, 15 বছরের পুরনো বাস বাতিল করে দেওয়া হলে আগামী মার্চ মাস থেকে সমস্যা ক্রমশ বাড়তে পারে। রাস্তায় বাসের সংখ্যা ক্রমেই কমে যেতে পারে, তার জেরে সমস্যা বাড়বে। সেই সঙ্গেই বাস মালিকদের একাংশের দাবি, যদি 15 বছর বয়সী সব বাসকে বাতিল করে দেওয়া হয় তাহলে সমস্যা আরও বাড়বে। তাদের দাবি, 15 বছর বয়স হয়ে গেলেও একাধিক বাস এখনও রাস্তায় চলার ক্ষেত্রে উপযোগী রয়েছে, সেগুলিকে এখনই সরিয়ে দেওয়াটা ঠিক হবে না। ফলে তার বিরোধিতা করে মঙ্গলবার আবার হাইকোর্টে আবেদন জানিয়েছে বাস মালিকদের একাংশ।
15 বছরের গাড়ি রাজ্য সরকার বাতিল করতে পারেন না, তার এখতিয়ার নেই। এবং যে ধরনের গাড়ি এই মুহূর্তে চলছে রাস্তায়, ইউরো 4, ইউরো 6, তারা লেস পলিউটেড ভেহিকলস। কত সিসির গাড়ি চললে পলিউশন কম হয় তার ব্যাখ্যা দিয়ে আমরা রাজ্য সরকারের বিরুদ্ধে কোর্টে গেছি। খুব দ্রুত কোর্টে মামলাটা উঠবে।
কোভিড পিরিয়ডের যে 2 বছর আমরা চেয়েছিলাম, হাইকোর্ট যেটা সরকারকে বলতে বলেছিল, আমাদের মনে হচ্ছে আমরা আশার আলো দেখতে পাচ্ছি।
যাত্রীদের সুরক্ষাকে মাথায় রেখে সরকারি এবং বেসরকারি বাসে এবার যাত্রী সাথী অ্যাপকে অন্তর্ভুক্ত করতে চলেছে পরিবহন দপ্তর। মঙ্গলবার বাস যাত্রীদের নিরাপত্তা ব্যবস্থা সহ একাধিক বিষয় নিয়ে বাস মালিকদের সংগঠনের সঙ্গে বৈঠকে বসেন পরিবহন সচিব সৌমিত্র মোহন। বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্য পুলিশের আইজি ট্রাফিক সহ তথ্য প্রযুক্তি দপ্তরের সচিব সহ বাস মালিক সংগঠন। ট্যাক্সির আদলে সরকারি এবং বেসরকারি বাসে যাত্রী সাথী অ্যাপ চালু করতে চলেছে পরিবহন দপ্তর। এদিনের বৈঠকে কলকাতার থেকে এয়ারপোর্ট পর্যন্ত যাওয়া 12টি সরকারি রুট পরীক্ষামূলকভাবে শুরু হতে চলেছে বাসের যাত্রী সাথী অ্যাপ, যার মাধ্যমে এবার থেকে বাস চালক বাস চালু করে যাত্রী সাথী অ্যাপে লগ ইন করলেই সরাসরি প্রশাসন এবং পুলিশের সঙ্গে যুক্ত হয়ে যাবে, যার ফলে বাস চালক র্যাশ ড্রাইভিং করা থেকে বিরত থাকবেন। শুধু তাই নয়, যাত্রী সাথী অ্যাপ দ্বারা বাস যাত্রীরা এবং তার গন্তব্যে যাওয়ার বাসের গতি প্রকৃতি জানতে পারবে। রাজ্য সরকারের যাত্রী সাথী অ্যাপকে স্বাগত জানিয়েছে সমস্ত বাস মালিক সংগঠন।
ড্রাইভার কন্ট্রাক্টরদের ট্র্যাক করবে to prevent and acute measure to avoid accident. এই প্রকল্পের যে এসওপি তৈরি হয়েছে তার একটা পার্ট আছে ড্রাইভার, কন্ট্রাক্টর এবং গাড়িটাকে ট্র্যাক করা। সেই বিষয় নিয়ে আলোচনা হলো। ওরা ডেটা কালেকশন করবে, যে ডেটাটা রাজ্য সরকারের কাছে থাকবে যাতে ড্রাইভারদের ট্র্যাক করতে পারে এবং যদি ড্রাইভার রাফ ড্রাইভিং করে তাহলে তাকে অ্যালার্ট করবে ফার্স্ট, তারপরে মালিককে অ্যালার্ট, তারপরে লাইসেন্স ব্লক। এটা সিস্টেমেটিক হবে। একদম প্রাথমিক খসড়া নিয়ে আলোচনা হলো। প্রথম 12টা সরকারি রুটকে নিয়ে ওরা পরীক্ষামূলকভাবে এক মাসের মধ্যে চালু করবে জানিয়েছে।
যাত্রী সাথী যে অ্যাপসটা সরকার আনতে চলেছে, সেই অ্যাপসটা আমাদের প্রাইভেট অপারেটররা যেন ওর মধ্যে থাকতে পারে, তার জন্যই এটা আজকে মূলত তার যে 10খানা রুট আপাতত গভর্নমেন্ট স্টার্ট করছে সরকার, সেই তার মধ্যে যদি আমাদের কোনো রুট থেকে থাকে তাহলে আমরা তার ডকুমেন্টস দিলে পরে সেখান থেকে আমরাও ওর মধ্যে আসতে পারবো এবং প্যাসেঞ্জাররা, যাত্রীরাও দেখতে পারবে যে গাড়ি কতক্ষণে কোনো ডিসপ্লেটা যেরকম হবে।
সোজা ক্যামেরায়।
এটা আমরা শুক্রবারের মধ্যে দেবো বলেছি, ড্রাইভারদের লাইসেন্স এবং আধার কার্ড। আমরা মূলত বলছি যে কন্ট্রাক্টরদের লাইসেন্সের জন্য আমরা একটা বলেছি যে এই টোটাল ব্যাপারটা মানে অ্যাকচুয়ালি দুর্ঘটনার থেকেই এই যাত্রী সাথী অ্যাপস এসছে। দুর্ঘটনা শুধু ড্রাইভারের জন্যই হয় না, কিছুটা কন্ট্রাক্টর সহযোগী যে থাকে তার জন্য হয়। সে কোনো সময় ড্রাইভারকে উত্তেজিত করে সামনাসামনি গাড়ি পড়ে গেলে, এবং তাদেরকেও এই অ্যাপসের মধ্যে কে ডিউটি করছে, তার লাইসেন্স নাম্বার কী আছে এবং এটা দেওয়ার জন্য বলেছি। এই মুহূর্তে আমরা যেটা অবজার্ভ করে দেখেছি, কলকাতা শহরে 60 থেকে 70% কন্ট্রাক্টরদের আমাদের লাইসেন্স নেই। এটা আমরা অকপটে স্বীকার করেছি এবং এর জন্য ক্যাম্প তৈরি করতে বলেছি এবং সহজ পদ্ধতিতে যেন ওদের লাইসেন্সটা হয়। এবং যাদের লাইসেন্স আছে অনেকের আবার রিনিউ নেই। এবার এসওপিতে যেটা আছে লেবার কমিশনের ওখানে, সেখানে লাইসেন্সটা না থাকলে পরে সে তো সেই ভাতাটাও পাবে না। তাই লাইসেন্সটাও দরকার। ড্রাইভারের সাথে কন্ট্রাক্টরকেও অ্যাড করা যায় কি না এই যাত্রী সাথীতে, সেটা আমরা বলেছি। ক্যাবগুলো অনলাইন ক্যাবে সব মালিকরাই মোবাইলটা দিয়ে থাকে, সেক্ষেত্রে হয়তো আমাদেরও এটা বহন করতে হবে।